আচ্ছা, প্রথমে আমরা এই ক্যাটালগটা থেকে শুরু করি। এটাকে মালবেরি কালার বলে। আমরা একটু প্রথমে ফ্রন্ট সাইডটা একটু খুলে দেখাই, তার আগে এর কাপড়ের ফিনিশিংটা একটু দেখাই আপনাদেরকে। এটা মেইনলি এমব্রয়ডারির মধ্যে কাজ করা। দেখেন একটু কাছ থেকে দেখেন কালারটা বা ফিনিশিংটা কাপড়ের। হুম, কাপড়ের ফিনিশিংটা কত সুন্দর মাশাআল্লাহ। তো আমরা একটু খুলে দেখাই এটার দূর থেকে দেখতে কেমন লাগে, আপনারা ফুল যেন বুঝতে পারেন। একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, দেখেন এটার টোটাল সেটটা কেমন, কত সুন্দর দেখাবে। এটা গেল। আর এটার যে অরিজিনাল ড্রেস, জাস্ট আপনারা এর সিগনেচারটা বা এখান থেকে দেখলে বুঝবেন এটা অরিজিনাল কিনা। দেখেন অনেকে দেখতে চেয়েছেন যে এগুলো আসলে অরিজিনাল কিনা বা ব্র্যান্ডের কোনো সিল সিগনেচার আছে কিনা। দেখেন তাদের জন্য আমরা এটা দেখাচ্ছি। অনেক সুন্দর, খুবই কমফোর্ট কাপড়গুলো। আচ্ছা, এরপরে আমরা ব্যাক ব্যাক পার্টটা এবং স্লিভসের পোর্শনটা একটু দেখাই আপনাদেরকে। হ্যাঁ, আগে একটু ব্যাক পার্টটা ওই যে সেম ফ্রন্টের মতোই, জাস্ট এখানে কিন্তু ওই এমব্রয়ডারির কাজটা করা নেই। হ্যাঁ, আশা করি এটা দেখে বুঝতে পেরেছেন। হুম, আমি আর একটু কাছ থেকে দেখাই আপনাদের বোঝার জন্য। এখানে ফ্লাওয়ার টেক্সচার দেওয়া আছে। দেখেন অনেকগুলো আনভিজিবল প্রিন্ট আছে এখানে, দেখেন ছোট ছোট আনভিজিবল প্রিন্ট, যদিও এগুলো ফ্লোরাল টেক্সচার টাইপের আছে। আচ্ছা, আর এইগুলো স্লিভসের পোর্শনটা দেখেন এখন। আমি একটু দূর থেকে দেখা যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় স্লিভসের পোর্শনটা কেমন দেখতে। এটা হলো এই স্লিভসের পোর্শনটা। এর যে লেসগুলো আছে, প্রথমে বলেছিলাম যে ক্যাটালগটা একটু আবার দেখাই। দেখেন ক্যাটালগটা এখানে কি কি লেস আছে আমরা একটু মেনশন করে দিচ্ছি আপনাকে। শুধুমাত্র এই একটাই লেস আছে এখানে, এটা অর্গানজার লেস বলে যেটাকে। এরপরে এর যা দোপাট্টাটা আছে, দোপাট্টাটা পিওর কটনের, মাশাআল্লাহ অনেক কমফোর্ট। হ্যাঁ, আপুরা যারা অনেকে আমাদেরকে নক দিয়েছিলেন যে কটনের মধ্যে কি আছে, তাদের জন্য মেইনলি এই ওনাটা, এই এই সিরিজটা আশা করি আপনাদের এটা পছন্দ হবে। আমি প্রথমে একটু খুলে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে দূর থেকে একটু দেখেন যে এটার আউটলুকটা কেমন হবে। আর এটা এই গেল, আমি একদম এই এই মাথা থেকে ওই মাথা দেখাচ্ছি। দেখেন অনেক সুন্দর কাটওয়ার্ক করা আছে, একদম দুই সাইডে কাটওয়ার্ক করা। দেখেন এমব্রয়ডারি কাটওয়ার্ক করা, আপনি আপনার মতো এখান থেকে কেটে নেবেন বা যেটাই করেন না কেন, কাটওয়ার্ক করা, একদম দুই সাইডে কাটওয়ার্ক করা। হুম, দেখেন দুই সাইডে কাটওয়ার্ক করা। কাপড়ের ফিনিশিং মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর, এটা অনেক কমফোর্ট। এরপরে এর যা সেলোয়ারটা আছে, দেখেন সেলোয়ারটা ইয়ার সাথে বডির ডিপ কালারটার সাথে মেইনলি ম্যাচিং হয়। হ্যাঁ, বডির ডিপ কালারের সাথে মেইনলি ম্যাচিং হয়। এই যে ডিপ যে কালারটা আছে সেই ডিপ কালারের সাথে ম্যাচিং হয়। আর এখানে কাপড় আছে পৌনে তিন গজের মতো আছে, পৌনে তিন গজ। আপনি আপনার হাইট অনুযায়ী এটাকে কাস্টমাইজ করতে পারবেন। কাপড়ের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক সুন্দর। হুম, খুবই কমফোর্ট হবে এগুলো আশা করি। পিওর কটনের মধ্যে মাহাজালের এই ক্যাটালগের যে ড্রেসটি আপনার পছন্দ হয়েছে, আপনার অ্যাড্রেস সহ আমাদেরকে পাঠালে সেই ড্রেসটি আপনার ঠিকানা আমরা খুব দ্রুত পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।